ভারত স্বাধীনের কথা মনে পড়েছে, কত মানুষের রক্ত দিয়ে ভারত দেশটাকে স্বাধীন করতে।
গরম।
মারো জিনিসটা যেটা মারো জিনিসটা যেটা জিনিসটা মারো না, এটা
হ্যাঁ হ্যালো,
সে মারান লাগবে, এটা এটা মারবাম।
ঠিক আছে, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একদম বিরাট ধামাকা বলক নিয়েছি আজকে, একদম ধামাকা থেকে ধামাকা, মানে শুটিং যে কি সিস্টেম অবস্থা, যেহেতু আমরা ভারত দেশে থাকি, আমরা দেশ আর কি। তো আজকে মানে আমরা পনেরো আগস্টে নিয়ে একটা গান, নতুন গান, হিট গান এসে পুরা বর্তমান শুটিং করলে বা বর্তমান দেখতে আছেন লুকটাই বেলে লাভটাই বেলে, মানে হেরা আর কি আতঙ্কবাদী হইব, মানে হেরা আর কি আমার গুলি করে মারবো, বুঝছি না নাই, মানে তাও আমি গানটা লেখা খারাপ।
আর আমরা হচ্ছি বর্তমান আতঙ্কবাদী, মানে মারবো।
এই ড্রেসগুলো সব কিনে আনছো না?
আর পিছনে
হ্যাঁ সব কিনা ভাই এগুলা,
আর অর্ডার করে সব বানিয়েছে, আর পিছনে আইতেছে তারা, বর্তমান তারা রেডি আছে, মানে আইবো আর কি।
আর পিছনে পরে গাড়ি। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকেন, না কাইটা স্কিপ না করিয়া। তো বর্তমান আমি যাবার নাকি আরম্ভ করছি লেখা আসাদ।
তো দেখতে দেখুন, আর আমি ক্যামেরাম্যান দেখুন রাস্তাটা, ঠিক আছে। তো গাইস কি খবর, আশা করি ভালো আছেন। সহ সহল সবাইকে গুড মর্নিং। তো আমরা এখানে আজকে নতুন একটা শুটিং আমাদের পনেরো আগস্টর। তো তখন সাজিউল ভাই আছে, এই যে আর পিছনে যে তারা আইতেছে, যখন দেখতে তখন আমরা শুটিং কিভাবে হয় আজকে আছে পুরো ধামাকা শুটিং হবো, একদম গোলাগুলি, মানে সাজিউল ভাই আছে মারা গুলি করে আর
মানে আজকে আজকে লুকতে বেলে আজকে।
আজকে মানে কি কই আর কি। আর আমরা হচ্ছে আতঙ্কবাদী তিনজন চারজন।
তো গাইস দেখতে দেখতে কিন্তু আমাদের জায়গা পাইয়া গেলাম।
তো এই যে একজন পিছনে।
জায়গা মানে আমাদের সেন্টার আর কি, এটা পাঁচালি বললে কয়। তো গাড়িতে তেল কম আছে, তেলটা ভরায় নেই নাকি কন। আর এই দেখতে পাচ্ছেন গাড়িতে ওরা বইসা আছে। তো দেখেন ওইটা আমাদের গ্রামের রাস্তা আর কি। তো ওই রাস্তা দিয়ে যাইতেছি, গাবালি রাস্তা আর কি এটা। তো সকাল সকাল তো বর্তমানে কিন্তু লুকটা বেলে অল্প। আর ব্লগটা না কাইটে না স্কিপ করে ফুল দেখতে থাকেন, অনেক অনেক মজা পাবেন। যেহেতু পনেরো আগস্ট আইসে স্বাধীনতা দিবস, তো আমরা কি সিস্টেমে শুটিং করি, আমরা কোন জায়গাতে শুটিং করব, এই দেখেন আমাদের মেন রোড আর কি এটা। মানে মেন রোড মানে কইতে গেলে মেন রোডটা হয়েছে নতুন, কিন্তু এখনও তো গাড়ি ঘোড়া চলে না, তার কারণে অল্প ফ্রি আছে কিন্তু এই জায়গাটা। এই দেখেন পিছে কিন্তু লুকটা বেলেগ, আর ওইদিকে দেখেন রাস্তা একদম বিরাটই সুন্দর দেখা যাচ্ছে আর কি, সকাল সকাল তো।
তো দেখেন গাইস, বর্তমান কিন্তু বাইক অনেক স্পিডে আছে। ওরা দেখেন আমাদেরকে ওভারটেক করে চলে গেল, কারণ ওদেরকে আবার ধরতে হবে না। দেখেন বর্তমানে আমি কিন্তু বাইক উড়াইছি বর্তমানে, দেখেন কাটা কিন্তু বহুত উপরে উঠছে। তো এইভাবে এইভাবে শুটিং প্লেসে প্রায় পাইয়া গেলাম। তো কালামে কি কইতেছে অল্প শুনেন না, তারে কোন লাগবো না, বাদ দিন নাকি কোন। তো দেখতে থাকেন, অলরেডি প্রায় জায়গা পাইলামই। এই দেখেন ওরা গাড়িতে বইয়া মানে আঙ্গুর সাথে মজাক করতেছে, বুঝছেন। এই দেখেন হাসতেছে ওরা, মানে চলে গেল আর কি, আমাদেরকে আবারই ওভারটেক করে চলে গেল তার কারণে আর কি। কিন্তু জায়গাটা পাইয়া গেলাম আইতে আইতে। এখন দেখেন কিভাবে শুটিং করি আমরা।
এই যে ফাইনালি আমরা নামে উঠছি, মানে আমরা যে লোকেশন জায়গাটা আমাদের, তো দেখুন সাদিকুল ভাই, যে ভাই জায়গাটা আমাদের কেমন লাগবে শুটিং করে আজকে?
অ্যাকচুয়ালি শুটিং করে ভালোই লাগলো, জায়গা প্লেসটা ভালো আছে, কিন্তু পানি পানি আর কি, বর্তমান ডাল সিজনে পানি আইতেছে কিন্তু
এই যে জুনমুনি জুনমুনি যেহেতু আজকে নতুন মানে এই বর্ডারের কাছাকাছি শুটিং কেমন লাগতেছে?
কিরম ভালো লাগতেছে সকাল সকাল কিন্তু আজকে শুটিং এ।
অনেক অনেক ভালো। তো আমাদের ফাইনালি লুকটা কিরকম আপনারা দেখতেই পারছেন, তা অনেক ফ্রেশ লুক, তা অনেক ভালো লাগতেছে। তো কিভাবে শুটিং করবো আমরা?
তো এই দিনটা আছে সুনিয়া, সুনিয়া যেহেতু ফার্স্ট টাইম আমরা শুটিং করবো আইসি, এই জায়গাটা আমাদের কেমন লাগতেছে? ভালো না? আর এই দিনটা আমরা কমলা, কমলা
কমলা।
হাই,
মেইন টপিক হইলো কি, আমরা বর্ডারে কিবা একটা মানে শো করবার চাই,
তো শুটিং কেমন লাগতেছে আজকে, যেহেতু আজকে বর্ডারের কাছাকাছি ভাই ভালো লাগছে না?
ভালো লাগতেছে।
বহুত ভালো না? তো তো এটা এই যে রুকসানা আছে,
হাই গাইস,
রুসুগিয়া,
তো আমাকে তো দেখতেই পাচ্ছেন আজকে একদম ডিফারেন্ট লুক।
তো আজকে লুকসটা বেলেগ নাকি?
তো দেখতেই পাচ্ছেন একদম অনেক
তো গাইস দেখতে পারতেছেন আমরা পুরা একদম মানে সব অল টিম ইনো।
অনেক ভালো লাগছে।
তো দেখতে পারতেছেন এই যে আশিদুল ভাই, আশিদুল ভাই,
কি কও?
তো এই দিনটা আর একটা ব্লগার
আমি ব্লগার না, আমি আজকাল লাগে আজকাল সিনা, আমি আতঙ্কবাদী আজকা।
আতঙ্কবাদী।
তো আজকে আমগো রুল হলো আতঙ্কবাদী, তার মানুষ লাগে।
তো আরেকটা কথা গাইস, না কইলে হয় না, কিন্তু দেশ যেভাবে স্বাধীন হয়েছে আর কি, ওইভাবে দেখাবার লেগে চেষ্টা করছি আমরা, কিন্তু দেখাইতে পারলাম না, নাই আপনারা কমেন্ট করে জানাবেন। তো যদি ভুল হয় তাহলে আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন, ছোটো ভাই ব্রাদার হিসাবে আর কি।
যেহেতু আমরা অতটুকু জানি না ভালো করে, তাও মানে চেষ্টা করলাম উড়াবার ধরবার লেগে চেষ্টা করলাম আর কি, সেই কারণে একটা নতুন গান বানালাম আর কি। তো আপনারা কিছু নেগেটিভ নেবেন না, মনে করবেন না, যদি অল্প খারাপ হয় তাও মানে মাফ করে দিবেন সবাই, সবার কাছে মানে আমার একটা রিকোয়েস্ট আর কি এটা। তো সবাই আর কি আমাদেরকে ক্ষমা করবেন যদি ভুল হয় আর কি। ওদিকে দেখেন যেহেতু ব্ল্যাক ড্যান্স কিনছে ওরা, ওরা ফটো ফটো মারতেছে আর কি। তো ফটো মেরে দেখাইতেছে কিরম কি সিস্টেম, মানে কিরম বালা দেখা যায় না খারাপ দেখা যায়। তো আপনারা জানাবেন কমেন্ট করে। এই দেখেন, তো ওইদিকে আমার শ্যুট চলতেছে, আমি নিচে আছি, নিচে থেকে আমার শ্যুট নিতেছে আর কি। বর্তমান কিন্তু এই জায়গায় শ্যুট শেষ। তো মানে আমরা ওই এই জায়গায় শ্যুট শেষ আর কি। ওই দেখেন ওই কমপ্লাই একটা ফটো মারবো আর কি, আমার কাছ থেকে মানে <laughs> তিরঙ্গাটা নিল, নিয়ে মানে একটা ফটো মারলো। আর বর্তমান কিন্তু নিচে শ্যুট চলবো, নিচে আর কি লিপসিং চলবো বর্তমান আর কি। দেখেন কত উচ্চ জায়গায়, দেখেন মানে আমার শ্যুট চলতেছে আর কি, বর্তমান লিপসিং চলতেছে। তো এখানে হলো মানে অনেক ভুল ত্রুটি হইবার পারে, কিন্তু যদি ভুল ভুল হয় আর কি, তো আপনারা ক্ষমা চোখে দেখবেন আর কি, আশা রাখলাম। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে আপনাদেরকে বিনোদন দিতে পারি। আর আর যেহেতু স্বাধীনতা দেশ, এটা তো কোনো বিনোদন না, মানে আমরা উঠায় ধরবার চেষ্টা করলাম আর কি। ও এই সিস্টেম হয়েছে আর কি। যদি তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তা আপনারা ক্ষমা ক্ষমা করবেন আর কি। আর আমার কথার দিকে তো এই জায়গা তো বর্তমান শ্যুট শেষ, বর্তমান যাবো আরেকটা লোকেশনও। কিন্তু গাইস আরেকটা কথা, আজকে কিন্তু প্রচুর গরম, একদম ইমা এত রোদ দিচ্ছে, এত গরম দিচ্ছে আর কইতে নাই, মানে একদম বিরাটই গরম, খুব কষ্ট হয়েছে গাইস আজকে শুটিং করাতে। আর তো বর্তমান দেখছেন আমি বাইক চালাতেছি, ওরা আছে আমার আগে অ্যাক্ট্রেসগুলা দেখেন আমাদের বোন জামাই হয় আর কি, ওরা ভিনি মানে ওরাও মানে আইসে আমার সাথে আজকে, এমনি কিন্তু আয় না, আজকে আইসে। তো এখানে দেখেন বা একদম পুরো গরম, এমন গরম মানে পানি সানি খাইলাম, খায়া আবার স্যুট নিলাম এখানে স্যুটটা কি সিস্টেম হয় দেখাইলাম আর
আইনা আজকে মানে কি লিখে বললেন, উদ্দেশ্য কি?
খুব ভালো, খুব ভালো লাগছে ভাই, লেগে আইছি, খুব ভালো লাগছে।
ভালো লাগছে না?
তো গাছ চিনছেন না নাই, এই যে আমার নানা দাদা রিক্টিং করে।
জয় হিন্দ।
জয় হিন্দ না এই আম পাতা লড়ে চড়ে কাঁঠাল গাছের
হ্যাঁ জয় ভারত।
হুম,
একটা গান শুনছেন আপনারা, এই জারি গান নিয়ে আমার বোন জামাই ভিনি আম পাতা
কোন না আম পাতা লরে সরে কাঁডল পাতা জরে ভিন্না বালা উঠটা দেহি মুটটা জরি পরে, ওইটাই।
ওই আর কি গানটা কিন্তু বিরাট ভালো টিকটকের মধ্যে, তো আপনারা গিয়ে সাবস্ক্রাইব দেখতে পারেন।
এই যে এইটা মালটা ওইটাই।
তো উনি নিজেই গাইছে আর কি।
হ্যাঁ, এখানে দেখেন আমি একটা স্যুট নিলাম আর কি, যেহেতু তিরঙ্গা পরে আসছিল, আমি আইসা উঠে মানে তিরঙ্গার সম্মান জানাইলাম। এখানে মানে আতঙ্কবাদী আসছিল, ওখানে গুলি করলাম আর কি, জাস্ট মানে দেখা পারলে মানে অভিনয়টা করে আর কি দেখালাম আপনার করে। তো যদি এখানে কোনো ভুল হয়ে থাকে আমি বারবার বলছি গাইস, আমাদেরকে ক্ষমা করে দিবেন, কারণ এগুলা আগে কখনো করি নাই, আজকে ফার্স্ট টাইম করতেছি। যেহেতু খারাপ হইবারই পারে, ভুল হইবারই পারে, যদি ভুল হয়ে থাকে আর কি আপনারা ক্ষমা করবেন। দেখেন একদম এমন গরম হয়েছে, ভালো আর কইতে নাই, এমন রোদ।
গরমে কি
এ এনে কি হইতেছে? হ্যাঁ
ইনু যার ভাই শুটিংটা শেষ করে তো খুব গরম, এদিকে সবাই মিলে একটা একটা স্টিং দেওয়া হইতাছে
তাই নাকি? ফ্রি নাকি? না না ফ্রি দেন কি? হ্যাঁ
আর আমার বসের তরফ থেকে।
কি খাও? আচ্ছা দোয়া নাকি না না লাগে, হ্যাঁ ফ্রি দিব, ফ্রি দিবেন না নাই ফ্রি।
হ্যাঁ
তো গাই দোয়া নি মানে আমার নানা ভাই আর কি সম্পর্কে, তার জন্য মানে নানা দোয়া নাই এলাম আর কি, সব ফ্রি দিব।
তাহলে কেন সব ফ্রি খাইতেছে?
আর সব ফ্রি খাওয়া দিয়েছে পনেরো আগস্ট তোমাদের।
হ্যাঁ হ্যাঁ
আজকে বেশ কষ্ট হয়েছে, মানে শুটিং করতেছি থেকে আজকে মতো কষ্ট একদিন হয়েছে না। আর ওই দিন মানে শুটিং কারে আজকে কম পাইছি আর কি। তো আজকের ব্লগটা এইটুকু এইটুকু থেকে শেষ করলাম নাকি?
দূর শুটিং এ না, দূর হলো অ্যাকচুয়ালি প্রকৃতির কি লেগে আছে, সাতটা বাজে জোর হয়েছে।
তো গাইস তো শেষ করে দিবি।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস তো আশা করি সবাই ভালো আছেন। তো মানে ভালো থাকবার কথা। তো আমরা শুটিং শেষ করে ফেলছি, বর্তমান বহুত গরম পড়তেছে, পুরো কমপ্লিট।
বর্তমান শুটিং শেষ, ঠান্ডা খাইতেছি।
এখন আমরা পুরো রেস্ট নিতেছি, গরম আসলাম।
তো ঠান্ডা হইতেছে তখন গরম আসলাম।
তো বাই বাই।